আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলছে আমাদের কয়রা খামারপাড়া ঈদগাহ মাঠের কবরস্থানের এই যে পাশে যে অজুখানা হবে সেখানে মাটি ফেলানোর কাজ। গ্রামবাসী সবাই আইসে সব কোদাল টুপি এগুলো নিয়ে মাটি ফেলানোর জন্য। তো আপনাদেরকে একটু দেখাই, আর যারা ফাঁকে আছেন ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করবেন। আর যারা এলাকায় আছি আমরা কিন্তু শারীরিকভাবে পরিশ্রম দিয়ে সহযোগিতা করতেছে। দেখতেই পাচ্ছেন ভোরবেলা চারদিকে ধুধু কুয়াশার মাঝেও কিন্তু সকলে চলে আসছে আমাদের কয়রা খামারপাড়া ঈদগাহ মাঠের ধর্মীয় কাজের জন্য। তো এই যে আমাদের মমিন ভাই, আর নিচে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু মাটি কেটে দিতেছে। আর সামনে দেখতে পাচ্ছেন আমাদের মোহাম্মদ আলী মেম্বার সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ঈদগাহ মাঠে একটা অজুখানা করা হবে, যাদের আল্লাহর ভয় আছে তারা চলে এসে দেখেন কি কাম কত বড়।
আর যারা উপস্থিত হতে পারে না তাদের লেগে কি করবেন?
তাদের জন্য বলি আল্লাহ তাদেরকে কবুল করুক, তারা এই রাস্তায় চলে আসুক,
ওরা তারা টাকা দিয়ে সহযোগিতা করুক নাকি?
তারা টাকা দেবে না, সহযোগিতা পারে।
আমাদের লাভলু সাহেব দেখেন ভোরবেলা কুয়াশা চারিদিকে, সকাল সকাল সব চলে এসে প্রতিষ্ঠানের কাম করার লেগে। আর নিচে দেখতে পারতেছেন আর সকলে কিন্তু মাটি কেটে দিতেছে। তো এই হলো আমাদের কয়রা খামারপাড়া ঈদগাহ মাঠের কাজের চলমান অবস্থান। ইনশাল্লাহ আপনারা যারা ফাঁকে থাকবেন বা ফাঁকে আছেন তারা আমাদেরকে শারীরিকভাবে সহযোগিতা করতে না পারলেও টাকা দিয়ে সহযোগিতা করবেন। হ্যাঁ, তো মেম্বার কাকা, তা আমাদের লাস্টে কিছু উপদেশমূলক বা প্রতিষ্ঠান বিষয়ে কিছু কথা কয়া যান।
আমরা চাচ্ছি যে এই প্রতিষ্ঠানটা আমরাও একসময় থাকবো না, চলে যাব।
হ্যাঁ
আমাদের কত তরুণ মানুষ চলে গেছে, ময় মুরব্বী চলে গেছে, হাজি বান্দা চলে গেছে, আমরা একসময় চলে যাব। আমাদের হায়াতের জিন্দেগিতে আমরা ভালো কিছু করতে চাই, আর তরুণ সমাজের উদ্যোগে আজ এটা তারা বাস্তবায়নের লক্ষ্যে যাচ্ছে।
ইনশাল্লাহ।
আমরা চাচ্ছি যে যুব সমাজ আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করে, ময় মুরব্বী প্রধান করে সকলকেই যেন আল্লাহ।
আর যারা ফাঁকে আছে তারা আপনারা ইনশাল্লাহ অর্থ দিয়ে আমাদের প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করবেন।
অবশ্যই অবশ্যই আমরা একটা তাদের কাছে দাবি জানাবো যে যেখানে কর্মস্থলে আছে তারা যেন আমাদেরকে একটু আর্থিক সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ, আর্থিক সহযোগিতা করে। তো ঠিক আছে, ধন্যবাদ আমাদের কয়রা খামারপাড়া ঈদগাহ মাঠ প্রতিষ্ঠানে থাকার জন্য।